পাঁচ আগস্ট থেকে ভারতের আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অবস্থান এবং দেশে ফেরত আনার বিষয়ে নয়াদিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা কিন্তু এতে সাড়া দেয়নি মোদী সরকার সেই আগস্ট থেকেই ভারতের সাথে এক ধরনের মনোদণ্ড চলছে এর মধ্যে সীমান্ত উত্তেজনা তো রয়েছেই এমন পরিস্থিতির মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসকে চিঠি দিয়েছেন নরেন্দ্র মোদী মূলত নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে বছর শুরুর প্রায় এক মাস পর এই শুভেচ্ছা জানিয়েছেন তিনি ডক্টর ইউনুসের লেখা এই চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন নতুন বছরের শুভেচ্ছা সোমবার এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি উল্লেখ করেন এই শুভেচ্ছা বার্তা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে এর আগে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়া ডক্টর মোহাম্মদ ইউনুসকে শুভকামনা জানান নরেন্দ্র মোদী বাংলা ডেস্ক রিপোর্ট